Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট আজ TUCC ন্যাশনাল কনফারেন্স দুই হাজার চব্বিশ, শ্রমিকদের অধিকার এবং সুবিধার জন্য লড়াই। হ্যালো এবং স্বাগতম। সাতাশ জুলাই দুই হাজার চব্বিশে কলকাতার মৌলালী যুবকেন্দ্রে TUCC ট্রেড ইউনিয়ন কোঅর্ডিনেশন সেন্টারের দুই দিনের প্রোগ্রাম জাতীয় সম্মেলনে স্বাগতম। সাতাশ জুলাই দুই হাজার চব্বিশে শ্রমিক সংগঠনের গর্বিত। TUCC দ্বারা ন্যাশনাল প্রোগ্রেসিভ অসংগঠিত শ্রমিক ফেডারেশন। সংগঠনের লক্ষ্য হল অসংগঠিত কর্মীদের অধিকার ও সুবিধার জন্য সচেতনতা বৃদ্ধি করা এবং সমর্থন করা, যারা প্রায় সামাজিক নিরাপত্তা এবং অন্যান্য সরকারি সুবিধাগুলি অ্যাক্সেস করার ক্ষেত্রে চ্যালেঞ্জের সম্মুখীন হয়। উপস্থিত ছিলেন এসপি তিওয়ারি, জাতীয় সাধারণ সম্পাদক TUCC, রবীন্দ্রনাথ চক্রবর্তী, সভাপতি TUCC পশ্চিমবঙ্গ রাজ্য, রূপা চক্রবর্তী খা, রাজ্য সচিব H U W U West Bengal, Pramod Patel, জাতীয় সম্পাদক TUCC, মহ মইদুল ইসলাম সহ অন্য সদস্যরা। TUCC সংগঠন পক্ষে এই শ্রম পোর্টালের মতো উদ্যোগের মাধ্যমে এই কর্মীদের পদক্ষেপ নিতে এবং সমর্থন করার জন্য ভারত সরকারকে আহ্বান জানাচ্ছেন। আমাদের সাথে যোগ দিন, কারণ আমরা সারা দেশে সমস্ত কর্মীদের অধিকার এবং মঙ্গলের জন্য লড়াই করতে আওয়াজ তুলছি। একসাথে আমরা একটি পার্থক্য করতে পারি এবং সবার জন্য আরও ন্যায্য এবং ন্যায়সঙ্গত সমাজ তৈরি করতে পারি। দেখার জন্য আপনাকে ধন্যবাদ এবং কর্মীদের অধিকার সমর্থন করার জন্য আমাদের প্রচেষ্টার আরও আপডেটের জন্য আমাদের চ্যানেলের সদস্যতা নিতে ভুলবেন না।
আমি বলে দিয়েছি, আপনি একটা খেয়াল করেন, পরে আমাদের মাননীয় শ্রমমন্ত্রী ও আইনমন্ত্রী মাননীয় মলয় পাঠক মহাশয় আসবেন এবং তিনি আগামীকাল আমাদের সম্মেলনে উদ্বোধন করবেন। আমি সমস্যাটা বলেছিলাম যে আমার বিশেষ করে যে অসংগঠিত ক্ষেত্রে যে শ্রমিক বন্ধুরা রয়েছে তাদের নিরাপত্তা সবচেয়ে বেশি, তাদের যখন কাজ কাজে তাদের কোনো নিরাপত্তা নেই, কোনো এইভাবে ভাগ করে যাচ্ছে না যে আপনি এই পেশার সাথে একটা নির্দিষ্ট পেশা করে দেওয়া হয় তাহলে তিনি সেই পেশার ভিত্তিতে চলতে পারেন। এমনও শ্রমিকরা রয়েছে যাদের চাষ ঠিক নেই, ধরুন একটা হকারের কথা আপনি বলতে পারবেন না, এটা মানুষ হয়তো হকারি করতে পারে কোনো জায়গা নেই, কিন্তু এমনও জায়গা রয়েছে যেখানে কোনো কাজ করছে, আজকে করে ঠিক নেই, আজকে কাজ করছে বা সেখানে কাজ করছে। আমরা চাই প্রতিটাকে এবং সে সঙ্গে আরো আপনাদের কাছে আমি সংক্ষেপে বলে আমাদের আরো সংগঠনের সঙ্গে আমাদের যারা অর্থনীতির নেতৃত্ব করে, আমরা তাদেরকে বলি ইন্ডিয়ান ওয়ার্কার, তাদেরও কথা আমরা ভাবি। এই সমস্ত ক্ষেত্রে এই মানুষগুলোর দায়িত্ব আছে যে আমরা বসতে পারছি তেমনি কাজের ক্ষেত্রে তাকে নির্দিষ্ট করে দেওয়া এবং আমাদের দেশে যে পদ্ধতি আছে সে পদ্ধতিটা পদ্ধতিটা আমরা পালন করি। আমরা দেখেছি চীনের একটা পদ্ধতি আছে, চীনের মধ্যে তারা সমাজ দেশে যে গ্রহণ থেকে ঠিক করে দেওয়া হয় যে কে কোন কাজে উপযুক্ত এবং সেখানে একটা নাম লেখানোর ব্যবস্থা করে দেয়, সেটা আমরা সকলেই দেখেছি। এবং সেখানে যে মানুষ এটা কিভাবে কাজ করতে পারবে তার ঠিক করে দেওয়া হয়। আমরা একটা বিষয় দেখবেন, সে সমস্ত সমাজ রাষ্ট্রে যে কোনো কারখানা যদি একটু বন্ধ হয়ে যায় কোনো কারণে, সেই শ্রমিকের অন্যতা প্রোভাইড করা যাবে কিনা সেটা রাষ্ট্র নিয়ন্ত্রণ এবং রাষ্ট্র দেখে। আমাদের দেশে তো সে প্রশ্নই নেই, কলকারখানা দিনের পর দিন বন্ধ ক্ষেত্র বাড়ছে এবং তারা কোথায় কিভাবে কাজ করবে তারও নিশ্চয়ই চাইছে। এই জন্য আমরা দাবি রাখছি এই সমস্ত ক্ষেত্রে দিনের পর দিন আমরা দেখতে পাচ্ছি কলকারখানাগুলো বন্ধ এবং রাষ্ট্র এমন একটা গণতন্ত্রবাদী ব্যবস্থাকে আমাদেরকে নিয়ে যাচ্ছে যে ধীরে ধীরে সমস্ত বেসরকারিকরণের পথে যাচ্ছে। যত বেশি বেসরকারিকরণ হচ্ছে তত বেশি সেই জন্য আমরা রাষ্ট্রের কাছে দাবি রাখছি সমস্ত ক্ষেত্রে নজরকে রাখো এবং যে বোর্ডগুলোর কথা আমরা বলি, আমাদের সেখানে বোর্ডগুলো গঠন করা হয়, সেই বোর্ডের যে বিষয় আমাদের প্রতিনিধিত্ব থাকে, আমরা যখন সেখানে আমাদের এই বিষয়গুলো কি করে সমাধান হতে পারে, আমাদের সেই বিষয়ে সাজেশন রাখতে পারে, আমাদের যে সাংবিধানিক ব্যবস্থায় আমরা দেখতে যদি রাষ্ট্রটা গঠন করতে পারি তাহলে আমাদের হচ্ছে আন্দোলনের আমাদের দায়িত্ব দায়িত্ব নিতে হবে প্রতিনিধিত্ব এবং তাদের সঙ্গে আলোচনা করে সরকারকে সিদ্ধান্ত নেওয়া উচিত বলে আমি মনে করি।